আজকাল মানুষ বিয়ে করতে ভয় পায়। এর অন্যতম কারণ উচ্চ মূল্যের কাবিন এবং হুটহাট বিচ্ছেদ। একটা সময় ছিল যখন স্বামী স্ত্রী সম্পর্ক ছিল আত্মিক, কিন্তু বর্তমানে স্বামী স্ত্রী সম্পর্ক হয়ে গেছে কমার্শিয়াল। এর জন্য দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম ও নারীবাদীরা। স্বামী ও স্ত্রী সম্পর্ক কমার্শিয়াল হয়ে গেছে কেন? কারণ এখনকার মেয়েরা অনেক স্বাধীন চেতা। নিজে যেটা ঠিক মনে করবে সেটাই ঠিক। শ্বশুর বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে শাশুড়ি ছেলের বউকে শাড়ি পরতে বলল। ছেলের বউ করল কি, শাড়ি না পরে থ্রি পিস পরল, বা শাশুড়ি যে ধরনের শাড়ি পছন্দ করে দিল সেটা না পরে অন্য একটা শাড়ি পরল। সেটা দেখে শাশুড়ি একটু মন খারাপ করল। ব্যাস, এই ছোট্ট একটা বিষয় নিয়ে সব আত্মীয় স্বজনের সামনে শুরু করে দেবে বেয়াদবি। মেয়েটা শাশুড়ির সাথে বেয়াদবি করবে, কিন্তু তাকে শ্বশুর বাড়ির কেউ শাসন করতে পারবে না। যদি ভুলে শাসন করেও ফেলে তাহলে ই খবর আছে, সব কিছু ছেড়ে বাপের বাড়ি চলে যাবে। দেন বাবা মা উস্কাকাবে, ওই ছেলেকে ছেড়ে দে, এর থেকে ভালো ছেলে তোর জন্য খুঁজে আনব। এর মধ্যে শুরু করে দেবে কাবিন কাবিন খেলা। কাবিনের টাকা আদায়ের জন্য কেস কেস করব। এক পর্যায়ে ছেলেটা ও তার পরিবার বাধ্য হবে উচ্চ মূল্যের কাবিন শোধ করে ডিভোর্স নিতে। এখন বেশিরভাগ মেয়েরাই স্বামী স্ত্রী থাকে। সেক্ষেত্রে স্বামীর কোনো কাজ করতে বললে বা সংসারে কাজ করতে বললে বউ বলবে, আমি কি তোমার বাড়ির চাকর? অনেক তো ফেসবুকে ও পোস্ট দেবে যে ছেলেরা কেবল বিয়ে করে কাজের মেয়ে জন্য। কোন ভুল করলে সেই ভুলের জন্য যদি স্বামী শাসন করে সাথে সাথে থানায় গিয়ে নারী নির্যাতন এর কেস দেবে। অনেক ছেলে আছে যাদের বিয়ের পর ছেলের মায়েরা বেশি বাবু বাবু করে। ছেলের বিয়ের দেওয়া দরকার তাই বিয়ে দেয়। বিয়ের পর ছেলেকে আঁচলের নিচে রেখে দেয়। আর সব শাশুড়ির কমন ডায়লগ, বিয়ের পর আমার ছেলে পর হয়ে গেছে। এই সব শাশুড়ির কারণেও ডিভোর্স হয়। অনেক মেয়ের বাড়ির লোকজন আছে যারা চায় যে তাদের জামাই শুধু তাদের সাথে সম্পর্ক রাখবে, তাদের পেছনে টাকা খরচ করবে, বাবা মাকে দেখবে না। এক পর্যায়ে ছেলেটা বাধ্য হয় ডিভোর্স দিতে, তবে এই সংখ্যা খুব কম। এইভাবে চলতে থাকলে একটা সময় বিয়ে নামক সম্পর্কটাই আর থাকবে না।